কই গো কই? দেখেছো গো? ও দাদা, আমার ভাতারকে দেখেছো? দেখোনি? ওই মিনসেকে আমি কিছুতেই করব না। ওই মিনসে করতে জানে না, মিনসে করা তো যায় থাক, আমি করব না। ওই মিনসে আসলে পরে এমন মারা মারবো।
কই রে ফজলুর ভাবি,
কে কে গো তুমি?
দরজা খোল রে, আমি তোর হু হু।
ও বুঝেছি, একে তো আমার মাথাটা গরম হয়ে এসেছে, আর তাতে কেরোসিন বালা এসেছে।
হ্যাঁ বাস,
এই শোনো কেরোসিন বালা, আমার কেরোসিন লাগবে না, তুমি এখন যাও।
তোমার কেরাসিন আছে?
হ্যাঁ,
তোমার জারকিন খালি?
আমার জারকিন খালি।
ঠিক আছে, তোর স্টোভের মুখ খুলবো, খুলি স্টোভে কেরোসিন মারি হাত বাম করবো,
তবু এই
তোর স্টোভ আজ বাস্ত করে ছাড়বো রে।
শুনো বললি, তুমি এখন যাও, আমার মাথায় ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাথায় ঠিক নাই, এই যে ভিডিওর মালিকের সঙ্গে প্রেম করছো।
করবোই তো, আমার ভাতা যে করতে পারে না, আমি যা তার সঙ্গে করব।
দাঁড়া দাঁড়া, ফজলুকে বিষ দিয়ে মারবো। ও আমার বাড়ির জানলার ফাঁকে বসে বসে তোর সাথে লাইন মারছি নাকি রে?
বেশ করেছে, বেশ।
আজ বাড়ি যা, তোর ব্যবস্থা করছি, দাঁড়া। এই ফজলুর সাথে প্রেম করি না, দরজা খোল।
এই
আমি তোমার হু হু, আমি তোমার শামু।
এই দেখো, আবার সে কলাবালা এসেছে, এত বড় কলা নিয়ে। জানো তো, তোমার কাছে এইটুকু কলা হলে নিব, এত বড় কলা আমার স্বামীর কাছে আছে।
বাপরে, কলার ভাবনা ভেবে বসে আছে। আমি অন্য ভাবচারি কলা ধরে বসে আছে। দাঁড়া, তোর কলাকে মুচুড়ি ভাঙবো আজ। দেখ তোর কলার কি হয়তো সিঙ্গাপুরি কলা মুচুড়ি ভাঙবো রে। কেউ ধরবেন না, যখন মার্ডার করবো কোথাও।
আমার ভালোবাসাই ভালো, জানো তো, আমার ভালোবাসা না কত ভালো ভালো কলা নিয়ে এসে জানো, আর আমার ভাতার আনতেই জানে না।
এই দরজা খোলে,
ও যা,
খেপের মা।
কে এসেছে?
হ্যাঁ
ঠিক নিশ্চয় আমার বাবা এসেছে। আমার বাবার আসার কথা ছিল। ও আমার বাবা যদি আসে, আমি বাবাকে সব বলবো, জানো? আমার বাবাকে বলবো তোমার জামাই আমাকে এমন জায়গায় মেরেছে। ঠিক আমার বাবা এসেছে, আমার বাবাকে ভিতরে ডেকে নি।
ভাই খাকিকে কি বলতে হয় দেখো বাবা।
এ খুলে দিলাম।
হ্যাঁ বাবা,
ও গো বাবা, ও বাবা, তুমি এসেছো গো বাবা। বাবা, তোমার জামাই কি করেছো জানো গো বাবা? তোমার জামাই আমাকে এমন করে মেরেছে গো বাবা, ফাটা জায়গায় ফাটিয়ে দিয়েছে গো বাবা।
তোমার কোন জায়গায় মেরেছে আমাকে একটু দেখাও কেনে বিটি রে।
ও আমার বাবা,
ও ও বিটি আমার,
তোমাকে সেই জায়গা দেখানো যাবে না গো বাবা।
যদি আমি সেই জায়গা না দেখতে পাই তো কি করি? টেরা মেশিন মহলুম ভরবো রে।
এই মুখ পোড়া মিনসে, এই তুমি কিছু করতে জানো না? আর তুমি কোথায় গিয়েছিলে?
এই তসবি,
এই তসবি মানে?
আর আমি যদি মাগি
এই মুখ পোড়া মিনসে,
ধোপি মাগি
এই বাটি মুখ,
আমানি মুখী,
এই ঢেমানো মুখ,
এই কাঁচি মুখী,
এই ছুরি মুখ,
এই চপ মুখী।
এই হাড়ি মুখ, এই বাটি মুখ, এই কলসি মুখ, এই গ্লাস মুখ, মুখ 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 মুখ।
বাপরে, তোর পেটে 4 GB chip ভরা যায় নাকি রে?
এই তুমি কোথায় গিয়েছিলে বলো তো?
রিমোটে হাত দিবার বাকি নেই রে, একবারে বল বল করে বেরিয়ে চলে গেছে।
এই তুমি আমার সঙ্গে পাঙ্গা নেবে না, বুঝেছো?
এই কি করবি তো?
তোমাকে চাঙ্গা করে ছেড়ে দেবো, এমন কোন ফজলু ভাইয়ের কাছে ছেড়ে দেবো, ফজলু ভাই তোমার কলা থেতো করে দেবে।
আরে চাল চাল, হ্যাঁ কি করবি তুই? কলা ছাড়া কিছু চিনলি না নাকি?
কি করে চিনবো বলো? তুমি কলা ছাড়া নিয়ে আসো কি? বাজার থেকে তো কিছু নিয়ে এসো না।
এই মা, এই ঢোপে মাকে কে বিয়ে করে গো? মা কালী দিবে আপনার শোননি বলে বুঝেন না, জানেন? আমি শুয়ে থাকি তো আপনারা আমার কথা শুনেন। খবরদার মোটা ও ভালো মরদ রে। আবে তা দাদা দাদা না, আমাকে বলছি তোমার বয়স হয়েছে, আমাকে দাও।
ও দাদা ঠিকই বলেছে।
পালাইলো পালাইলো রে পালাইলো রে। শালা মুখে এক মুখ দাঁড়িয়ে বলছি বয়স হয়েছে। শালা আমার দাঁড়িয়েই বেরোল না কোনো, এখনো দুধের দাঁত ভাঙেনি, আর আমাকে বলছি বয়স হয়েছে। আর শালার মুখে এক মুখ দাড়ি, ওই চালা আমাদের দাড়ি, ওই আমার মালকে খাম করছি মনে হয়। এই কি?
এই এই তুমি কি দিয়েছো তাই বলো? একটা শাড়ি এই মুড়ো পরে আর এই মুড়ো শুকায়, একটা শাড়ি বলো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করো
আর সে বিয়ের সময় চুড়ি গয়না দিয়েছো, আর কিছু দিয়েছো?
কেন কেন কেন? আমার ভাইপোকে আমি বলিনি, আমার ভাইপো ফজলুকে বলিনি যে তুই ভাবিকে শাড়ি দিস?
কি বলেছো? কি বলেছো? দিয়েছে? তুমি যেমন তোমার ভাইপো তেমন।
আরে আমার ভাইপো তো দেওয়ার হয়।
এই
হারাম জাতি, এই যে ভিডিওর মালিক রে,
তোমার ভাইপো হলে আমার দেওয়ার হবে?
হারাম জাতি ওদের বাড়িতে কত বড় বাড়ি করেছে জানো?
কত বড় করেছে? এই তাতে তোমার কি?
অত বড় বাড়ি করেছে, তোমার কি তাতে?
এই কাইকিরি বাচ্চা,
এই শালিকের বাচ্চা,
এই মাগির পাশে শুয়ে আসতে মনে হচ্ছে নদীর গাবাই পড়ে আছে। একটু আলো বাতাস পায় না গো রোদের দিনে। সকালে উঠে একটু রোদ খাবো, তা শুয়ে থাকে তো উঠছে না, হারা পন্দকে ঘুরে দিয়ে শুয়ে আছে।
বেশ করেছি।
ওর পন্দে আমি চুমু খাবো,
কত করে বললাম তুমি বিরাজ করো বিরাজ করো, বিরাজ কিছুতেই করবে না, তো পোত ঘড়ি শুভ।
তোর পন্দে লোম ছিঁড়িয়ে দেবো। দাদি স্বামী বলি কথা, আমি তোর বাপের তুল্য লোক।
এই বাপ বলবে না। এই আমার যখন বিয়ে হয় তোমার সঙ্গে কত মোটা ছিলাম জানো?
কে?
এই মোটা ছিলাম, দরজা দিয়ে ঢুকছিলাম না, তুমি ঠেলে ঠেলে ঢুকিয়ে দিলে।
হ্যাঁ, ওকে যখন বিয়ে করে তখন পালকিতে ঢুকছিল না, এত মোটা ছিল পালকি খুলিয়ে দিতে হয়েছিল।
ঢুকছিলাম না তো, ঠিকই তো।
গরুর গাড়িতে করে বিয়ে করলি আলা।
তুমি না খাই খাই আমাকে শুকিয়ে মারলে।
হারাম জাদি কি বলে গো,
কি বলে মানে?
কি বলি যে?
এই
খোল শাড়ি, খোল শাড়ি,
কি শাড়ি খুলবো?
লে ন্যান ধুই মার হবে।
এই মার হবে, আমার গায়ে বল আছে, শক্তি আছে, তোমার সঙ্গে মারপিট করবো
এই তোকে খাইতে দিই না কে বললো?
কেন? আমি বলছি তুমি ভাত চাল এনেছো,
কেন কি দিই না? তোর চাল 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 দিইনি মানে?
চাল দিয়েছো?
তোর কেন
সেই পরশু দিনকে দিয়েছো 500 চাল, পরশু দিন 500 চাল দিয়েছো, আর দাওনি
500 চাল কদিনে খেলি?
কেন? একদিন হয়েছে, একদিন হবে, এক বেলা হবে।
হ্যাঁ, আরে তোর পেট না সোনানন্দের মেলা রে।
এই তুমি ওটা কি বলছো?
আর আমি দাদি 500 চাইলে একদিনে খেয়ে নিছে। 500 চাল কদিন হবে দেখিলে?
কদিন হবে?
সংসারে উন্নতি করতে গেলে, সুখ আনতে গেলে একটু কষ্ট করতে হবে। 500 চাল এনে দেবো,
দিকি হবে?
500 চাল রান্না করবি।
রান্না করবো, সে তো একদিনে ফুটে যাবে।
হ্যাঁ, এই যে ভিডিওর মালিক ফজলুর কাছে নুন চেয়ে আনবি, নুন।
নুন ওর কাছে যাবো চাইতে, তোমার বউ হয়ে ওর পাড়ায় যাবো চাইতে?
হ্যাঁ, আরে ও আমার ভাইপো হয়, তো দেওয়ার হয়।
ছি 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 ছি।
আবার বকি না, ইয়ং মেয়ে সববারই ভাবি হয়। শোন, ওই নুনটাকে দিবি ফ্যানে, ফ্যানটাকে পি মেরি খাবি, ফ্যানটাকে পি মেরি খাবি, চালটাকে রোদে ফেল দিবি, হ্যাঁ, চাল কমবেই না।
দিলাম, তারপর খেলাম, আবার তারপরে
রান্না করবি, ফ্যান খাবি, চাল শুকিয়ে থুবি, আবার রাঁধবি, আবার শুকিয়ে থুবি, আবার রাঁধবি। আর
দেখো, এর জন্য আমার পাড়ার বৌদিরা ভাতারে ভাত খায় না।
কে কে ভাতের ভাত খায় না?
আমার বৌদিরা খায় না, আমিও খাবো না।
তোর ভাতার মরুক রে।
খুব ভালো দোয়া, মরুক মরুক,
থুড়ি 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 থুড়ি। তোর ভাতার আমি তো খেয়ালই নাই।
খেয়াল থাকবে কি করে?
এই শুন,
তুমি মরে যাবে, নতুন ভাতার ধরে দেখাবো।
কি বলবো রে ভাই, নতুন বিয়ে করা যে কি জ্বালা। নতুন বিয়ে করার পরে 3 দিন পরে বলছে আমি মায়ের বাড়ি যাব,
যাবাই তো।
আর আমার মন মানে না, তোকে আমি ছাড়ব না ভাই। মায়ের বাড়ি চলে এসে ক্যাট ক্যাটকে চলে গেছি, খলিপুরে মায়ের বাড়ি গেছি আমি। ও আগেই গাড়ি ভাড়া করে নিয়েছে, দিয়ে ও কুট কুটতে চেপে পড়েছে।
এই কুটকুটি বলবে না, বলো টুকটুকি।
তাইলে আমার চুল হয়েছে।
আবার চুল, বলো ভুল, ভুল হয়েছে।
শিক্ষিত হতেই পারে, সেটা সংশোধন করে দিবি।
তুমি বারবার এরকম মারছো কেন?
মারলাম কখন?
মার খাবে নাকি তুমি?
বাপরে, গায়ে হাত তো দিতে পারবো না।
হাতে দিয়ে দেখো, হাত ভেঙে দেবো।
সারা রাত ইয়াই করবি তো রাতটা লস হচ্ছে না,
কার
ঘুমাবো কখন?
ঘুমাবে? তোমার ঘুম আমি একটু একটু করে দেব।
এ মাগিরা আমাকে শোবার মন নাই, সেই জন্য ঝগড়াটা করছি। এই সেলিমের কাছে যা,
এই তুমি করতেও পারো না, কিছু দিতেও পারো না, তাই বলছি তোমার ভাত খাবো না।
যা সেলিমের কাছে যা, পাতলা মরদ, যা যা।
এই সরো তো, সরো সরো সরো, আমি সেলিমের কাছে যাচ্ছি।
সারা রাত সারা রাত যা তুই যা।
হ্যাঁ দেখো গেলাম।
এই সেলিমে, খবরদার গায়ে হাত দিবি না, রাস্তা নিয়ে শুয়ে থাকবি, শুয়ে থাকবি। স্বভাব খারাপ মেয়ে ছিলে, বলছি আমি মায়ের বাড়ি যাবো। আলম তা যখন 3 দিন পরে হয় কোনো মেল নাই, মা কালী দিবে আল্লাহ রসুম করে বলছে। আমি যেমন গায়ে হাত দিতে যাই, ও বাবা ঝাঁকারি ফেল দিয়েছে। আমি বললাম বাচ্চা মেয়ে এখন ভয় করছে, এখন লাড়ব না, 4 দিনকার দিনে যাই হবে। মনে মনে করলাম 4টি মুরগি ডিম এনে সিদ্ধ করে থলাম, 4টি একসঙ্গে খাবো, গায়ে বল হবে, যুদ্ধ করতে হবে। ওই যুদ্ধ বলছে আর ও হাসছি রে, বিরাট সেনাবাহিনীর ও যুদ্ধ।
ও মনে হয় যুদ্ধ করেছে।
হ্যাঁ, ও যুদ্ধ না, বিয়ে হয়নি কিন্তু যুদ্ধ করেছে। তারপরে মায়ের বাড়ি গ্যাট গ্যাট করে যাচ্ছি, খালা আবার হাসছি। এই খালা লেগে তো বিয়েটা করলাম। খালা বলছি বিয়েটা করলে বাপ ছোট্ট পাড়া বউ হবে, জীবনে বুড়বে না, 8টা বছরে 8টা 10টা বাচ্চা দেবে। গট গট করে মায়ের বাড়ি গেছি, মায়ের বাড়ি ঢুকে পড়েছে। ওর মা, আমি বাড়ি দাঁড়িয়ে আছি, ওর মা এসে বলছি জামাই ভালো আছো? আমি বললাম হ্যাঁ বোন ভালো আছি।
তুমি কি বললে? জামাই বলছো আর তুমি বোন বলছো?
হ্যাঁ, আমি হাজার হলে তোর মা আমার বোনে,
হাগা মানে হাজার হলো।
হাজার হলে তোর মা আমার শালের মতন। আরে তোর মায়ের চেহারা তোর বোনের চেহারা একলাই, ওই জন্য আমি বুঝতে পারিনি।
বুঝতে পারোনি?
হ্যাঁ, দুই ভাই রাত্রে শোবার সময় মনে মনে হইলো বাড়িতে তো 3 দিন গায়ে হাত দিতে পারিনি, আজ ফাঁকা ফিল্ড, ওপর কোটায় ছুটি দেবে, যুদ্ধ ওইখানে হবে। মনকে বলছে, ওরে মন আজ শক্তি লে, আজ দুর্বল হোস না। গা ঝিনঝিন করছে, খেতে পারি না, বমি আসছি, তবু মনে মনে করছে আজ শক্তি ধর।
তোমার বমি হচ্ছে?
আমার মনে মনে হচ্ছে আজ যুদ্ধ করব। তারপরে রাত্রে শুতে যাওয়ার সময় বলছে আমি মায়ের কাছে শোবো। আমি তখন পাওয়ার অফিসকে ফোন করে বললাম আমার ভোল্টেজ ডাউন করে দাও, আর ভোল্টেজ বাড়ায়ও না। আমার মনে মনে হচ্ছে এক রাত শুচি শোক, তারপর রাত শুবে। সে রাত গেল, তারপর রাত তো মায়ের কাছে শুয়ে আছে। এদিক উল্টো পাল্টা উল্টো পাল্টা করে ঘুম হয় না ভাই। কখন আসছি কখন আসছি, দেখছি ধপাস ধপাস করে চলে আসছে। আমার মনে মনে হচ্ছে হারাম দাদা শুতে পারেনি, আমার কথা মনে পড়েছে বলে চলে আসছি। আমি ক্যাঁথাটা টেনে দিই, মাথা ঢেকে শুয়ে আছি, আর ফলাম করে ধরে আমার ক্যাঁথাটা টেনে দিয়েছে। যেমন ক্যাঁথাটা টেনে দিয়েছে, আমি কিচ্ছু বললাম না, আমি ঘুমিয়ে আছি না ঘুমিয়ে আছি। তারপর আমার গেঞ্জিটাকে খুলে দিয়েছে। আমার মনে মনে হচ্ছে আমার দেহটা দেখবে হয়তো। তারপরে আমার লুঙ্গি ধরি টানছি,
ছি,
আমার লুঙ্গি ধরি টানছি।
তোমার লজ্জা করছে না এসব বলতে?
হ্যাঁ, খেপে লজ্জা করে, আমি জানি, আমি মনে করছি তু,
তারপর
আর হাতে আছে বড় কেই দে একবারে। হ্যাঁ হ্যাঁ, কেই দে।
তারপর কি হলো? তারপর কি হলো?
তখন আমার মনে মনে হয়েছে কে জ্বালিয়ে এসছে, আমার মনে হয় শাক টাক কাটবে হয়তো, তার মানে আমার কাছে খানিক শুবে দিয়ে মাঠে যাবে। দিয়ে জড়ি ধরি যেমন ট্যাং চাপিয়ে দিয়েছি, আর বলছি ও গেলে গেলি, ও গেলে গেলি, ও গেলে ও গেলে গেলি, ও গেলে
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও গেলে গেলি।
তারপর তারপর
আমি বলছি আগো কে? তা বলছি আমি তোমার শাশুড়ি।
তুমি তোমার শাশুড়ির গায়ে পা তুলে দিয়েছিলে। এই জন্য তো বলি, এই মুখ পোড়া মিনসে ভাত খাবো না আমি, কিছুতেই খাবো না।
যখন কে দিলি আমার লুঙ্গি টানছি, তখন আমার মনে মনে হচ্ছে আমার শাকও গেল মুলিও গেল হয়তো। বাই চান্স যদি কেদির ব্যস্ত আমার লাগতো তাহলে কি হইতো?
বাইচান কেটে যেত,
কি নিরে ঝগড়া করো না, ঝামেলা করো না।
কে ঝগড়া করবে না,
হ্যাঁ, আগামীকাল আমরা এখান থেকে অনেক দূরে চলে যাবো, সেলিম বাবুর মেলা থেকে।
যাবো তো। হ্যাঁ,
আবার কোন মেলায় যাবো জানি না, যদি বেঁচে থাকি তাহলে আমি এখানে আসবো কি কমিটি আনবি কিনা জানি না, মন জয় করতে পারলাম কিনা জানি না। বাড়িতে বসে এই সোনিয়া অপেরার প্রোগ্রাম দেখতে পাবেন আর কি আনন্দ পাবেন। ঘুমাবেন, একটু চালিয়ে দিবেন, একটু হাস্য কৌতুক দেখি। হাসা ওষুধ সব থেকে দামি ওষুধ। হেসে হেসে ঘুমালে জান ভালো থাকে, রোগ বালাই কম হয়। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসে আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন। অপারেটর আছে যিনি, উনি আমাদের বিখ্যাত অপারেটর ফজলুর রহমান। গিন্নি চল শুভ তো কি করবি?
কে আছে? কে আসবে? তোমার সঙ্গে আমি শুভ। ওই যে আমার নানি আমার তোমার সঙ্গে বিয়ে দিয়েছে, ওই নানিকেও দেখবো তোমাকেও দেখবো, বুঝেছো?
হ্যাঁ,
আমার নানি আর তোমাকে আমি দেখে নেবো।
কি দেখবি? কি
তুমি আমার মায়ের নামে বদনাম করছো। 500 চাল দাও, 500 চাল দিয়ে 10 দিন করতে বললো। তোমার ভাত খাবো, কিছুতেই খাবো না।
কি করবি?
কি করবো? আমি চলে যাবো মায়ের বাড়ি, অবশ্যই যাবো।
চলে যা, চলে যা, যা যা গোপালপুর চলে যা, যা ফজলু লুঙ্গির তলে ঢোকা যা।
এই আজে বাজে কথা বলবে না,
তোকে জোরহাত কেসে আমার ভাই বোটাকে খাম করিস না। ওই ছেলেটা আমার এরকম লয় জানিস, ও ওদিকে বারবার তাকায় না, মুচকে মুচকে হাসছে, আমাকে দেখে লজ্জা করছে।
সে জানি তো। এ লজ্জা এখানে থাকে লাকে।
কি করে ভাত খাবে নি?
না খাবো না, কিছুতে খাবো, রুটি কেন খাবো?
মুড়ি ভাত খাবে, রুটি খা, মুড়ি খা, বেরিয়ে যা।
তাও খাবো না, বেরিয়ে যাবো তো, এই যাবো তো, তোমার থেকে ভালো ছেলে বিয়ে করে দেখাবো।
আরে চল আসল। আমরা পুরুষ আগাগোড়া চরুষ।
কি হয়েছে? বাবারে,
হ্যাঁ, এক নয়াতে 7টা নারী, ফাও চাইলি পেটি পারি, তাতে লিব মোবাইল ঘড়ি, তবু বিয়ে করব না। আমাদের 11,000 ভোল্টেজ, যখন ফিউজ হবে তখন বড় বড় গ্যাস দিলেও ফিউজ করে দেবো। চল
এই তুমি বেরিয়ে যাও, আমি বেরিয়ে গেলাম। আর একটা ভালো ছেলে বিয়ে করে আমি তবে ওর সামনে আসবো।
যা যা চল যা। আপনারা ভাবছেন পালাবে, পালাবে না, ছুরি বাই করে মাঝে মাঝে, পালাবে না। এটাকে লোকের বেশি আছে দেখছেন তো, এবার আদর করতে হবে তবে ও আমার জানটা ভরবি, ও পালাবে না। আপনারা ভাবছেন পালাবে, পালাবার ছুরি ও লয়, মাল গভীর মাল হে, ও পালাবে না, ও পালাবে না, ও পালাবার মেয়ে লয়। ওই খেপির মা, ও খেপির মা, কই রে চামেলি, গমলে গেলি রে? আরে যা, আমিও পুরুষ, আমি কথা দিলাম এই সমাজের মধ্যে তোকে আমি ভালো সুন্দর ফুটফুটে মেয়ে দেখে বিয়ে না করতে পারি, আমি জীবনে এই বাড়িতে পা দেবো না। আমি দেখে নেবো তুই যে কেমন বিয়ে করতে পারিস আর আমি কেমন বিয়ে করতে পারি। ওই বাবা রে বাবা রে বাবা রে, আমার বউ ছেড়ে চলে গেল রে। ওই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। দেশে এলো সুফল নাই আলু ফলাও তিন পাল্লা, দেশে এলো সুফল নাই আলু ফলাও তিন পাল্লা। ওই আবার ইউরিয়া পটাশে মেলে রে। এ বাবা রে বাবা রে বাবা রে, ওই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে, ওই বাবা রে বাবা রে বাবা রে, এই বাবা রে বাবা রে বাবা রে। আর একটা চ্যানেল আছে SR video, SR video subscribe করবেন, তবুও আমার দেখতে পাবেন। অনেক ক্যামেরা এখানে আছে, সকলের নাম আমার মনে থাকে না, বয়স হয়েছে, স্মৃতিশক্তি কমে গেছে, তার জন্য আপনাদের কাছে অনুরোধ, মনে মনে করবেন, যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের নাম করবেন, পটপট করে বেরিয়ে আসবে। আর এক কথা বলা ভালো, ফজলু বাবু চলে এলো, কথা বলা ভালো, ফজলু বাবু চলে এলো, ফজলু বাবু চলে এলো, আরজ বাবু সেও ছিল। বউ আমাকে ছেড়ে দিয়ে কোন রাস্তায় গেল, শালা সেলমের বাড়ি ঢুকলো। সেলমার বউকে বলবো তুমি বউ সামলাও, আমার বউকে খারাপ করলো রে। এই বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ওই বাবা রে বাবা রে বাবা রে।